হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টা খুবই ইন্টারেস্টিং, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই একটা জটিল বিষয়, অতটা ইজি নয়। সেটা হচ্ছে expert বা genius. এই genius বা expert কোন গ্রহ থেকে বিচার করা হয় এবং এই genius বা expert কোন গ্রহকে বলা হয়, ডিটেলসে বলবো আজকে। ছোট ভিডিও, ভিডিওটাকে বিনা স্কিপ করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং যারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশন পাবেন, নচেত কিন্তু নয়। আর হ্যাঁ, আর একটা কথা, এতে অনেক যুক্তি তর্ক ব্যাখ্যা থাকতেই পারে, আপনারা আলোচনায় আসতে পারেন, আপনারা কমেন্ট সেকশনে আলোচনা করতেই পারেন, কোনো আপত্তি নেই। দেখুন, কেউ একজন, কারোর নাম বলবো না, expert বা genius এর কারক গ্রহ বলেছেন শনি বা কেতুকে একটি ভিডিওতে। তারপর আমার কাছে একটি কমেন্ট আসে, একটা শিক্ষার্থী, সে বলেছে যে দাদা বা স্যার, একজনের ভিডিও দেখলাম, তিনি একজন বড় জ্যোতিষ, স্বনামধন্য জ্যোতিষ, তিনি expert বা genius এর কারক গ্রহ বলেছেন শনি বা কেতুকে, তা আপনি কি বলবেন, আপনি কাকে বলেন expert এর কারক গ্রহ? দেখুন, আজকে আমি পুরো পুরো জিনিসটা আপনাদের সামনে ব্যাখ্যা করবো, আপনারা নিজেরা বিচার করবেন। প্রথম কথা, যে জ্ঞানটা আমরা পূর্বজন্ম থেকে পেয়ে এসেছি, মানে অতীতের জন্ম, অতীতের কোনো তিক্ত ঘটনা, আমার জীবনের পাস্ট যেটাকে বলা হয় পাস্ট লাইফ, বা আমার আগের জন্মের কিছু তিক্ত অভিজ্ঞতা, সেই তিক্ত অভিজ্ঞতার কারক গ্রহকে আমরা জানি পাস্ট লাইফ কারক গ্রহ কেতু। তাহলে সেই জ্ঞানটা পাস্ট লাইফের অভিজ্ঞতা বা আমার টেকে শেখা তিক্ত অভিজ্ঞতার কারক গ্রহ কেতু, অবভিয়াসলি একদম সত্যি কথা। আর বই পড়া জ্ঞান, পুঁথিগত বিদ্যা, এবং সেই বিদ্যাটাকে কোনো ক্রমে লোককে বোঝানো, কিন্তু তার মধ্যে বিস্তার নেই। সে যেমন পড়েছে অ্যাজ it is, সে যেমন পড়েছে সেই জ্ঞানটা সে নিজের মধ্যে সে কিন্তু মানে সিরিয়াসলি পড়াশোনা করেছে এবং সেই জ্ঞানটাকে নিয়ে সে কিছু এক্সপিরিয়েন্স করেছে, আবিষ্কারও করেছে, ক্রিয়েটার। সে পুঁথি বই পড়া জ্ঞান, কিন্তু অবশ্যই সে একটা ক্রিয়েটার, তাকে ছোট ভাববেন না, কিন্তু তার মধ্যে বোঝানোর ক্ষমতা নেই। সে তার মধ্যে নিজের মধ্যে জ্ঞান ভরপুর, সে প্রজ্ঞার কারক গ্রহ, সেটা হচ্ছে বৃহস্পতি। পুঁথিগত বিদ্যা সে কিন্তু বই পড়েই হয়েছে, কিন্তু সেই জ্ঞানটা লোককে সে বোঝাতে পারবে না। সে আবিষ্কার করেছে কোনো একটা জিনিসকে, কিন্তু সেইটা সে লোককে বোঝাতে পারবে না, শর্টে বোঝাবে বা যেভাবে বলবে সেই সেইভাবে হয়তো অন্যান্য লোকেরা হয়তো ভালোভাবে বুঝতে পারবে না। সেটা হচ্ছে কে? বৃহস্পতি। অথচ সে ক্রিয়েটারের কারক গ্রহ, এটা মাথায় রাখবেন। ক্রিয়েটারের কারক গ্রহ এবং পুঁথিগত বিদ্যার কারক গ্রহকে বৃহস্পতি। আর অতি অবশ্যই আমাদের বৃহস্পতি হচ্ছে প্রজ্ঞার কারক গ্রহ, এটা মানতেই হবে। কিন্তু এবার বুঝুন, বৃহস্পতি পুঁথিগত বিদ্যাটাকে পড়ে পড়াশোনা করে সে একটা ক্রিয়েট একটা জিনিস বানিয়ে ফেললো, কিন্তু সে সেটাকে লোককে দশ রকম লোককে বোঝাতে পারছে না ভালো করে, অল্প বিস্তর বোঝাচ্ছে, তার মধ্যে প্রজ্ঞা আছে কিন্তু বোঝাবার ভাষা নেই। কিন্তু এই বৃহস্পতির জ্ঞানটাকে এই বৃহস্পতির জ্ঞানটাকে বিস্তরভাবে ভেঙে ভেঙে মানে খুব সুন্দরভাবে প্রেজেন্টেশনের সঙ্গে মানে একদম আকর্ষিত শব্দ দিয়ে, যে শব্দ দিলে খুব লোক আকর্ষণ হবে, সেই আকর্ষিত শব্দ দিয়ে মার্কেটিং করা হচ্ছে শুক্রের কাজ। তাহলে শুক্র কি করছে? বৃহস্পতির জ্ঞানটাকে কিন্তু এক্সপ্লোর করছে, এটা মাথায় রাখবেন। তাহলে শুক্র হচ্ছে এই বৃহস্পতি তৈরি করা জিনিসকে সে ব্যাখ্যা করে বেড়াচ্ছে, মার্কেটিং স্কিল ভালো এবং তার প্রেজেন্টেশন ভালো, লোক তাকে গুড টিচার হিসেবে, তাই জন্য বলা হয় যে দুখানা গুরু আমাদের, একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, একটা হচ্ছে আমাদের দানবকুলের গুরু হচ্ছে শুক্র। ঠিক আছে, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে শিক্ষাকে এক্সপ্লোর এবং শিক্ষাকে ব্যাপ্তি করার কারক গ্রহকে শুক্র। তাহলে এবার বলবেন বুধ তো দাদা জ্ঞানের কারক গ্রহ, বুধের জ্ঞানটা কি বলুন তো? বালক স্বভাব গ্রহ আগেই জানেন। তাহলে বুধের জ্ঞানটা হচ্ছে অন্যের দেখে দেখে কপি পেস্ট করা জ্ঞান। অন্য কে কি বললো, মানে যতই আমরা বলি না কেন বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, সে কিন্তু মানে অন্যকে কপি করে যতটুকু সে মনে রাখে। আর খামসা খামসা বুদ্ধি, বুদ্ধের বুধের বুদ্ধি মানে এর একটু জ্ঞান ওর একটু জ্ঞান, সব জিনিস থেকে একটু একটু করে এক্সপিরিয়েন্স নেওয়া, গভীর এক্সপিরিয়েন্স নেই। গভীর এক্সপিরিয়েন্স হচ্ছে বৃহস্পতির, সে পুঁথিগত বিদ্যাই পড়েছে, তার বাইরে কিন্তু পড়েনি। পুঁথিগত বিদ্যাই পড়েছে, তার বাইরে কিন্তু সে পড়েনি, কিন্তু সেই পুঁথিগত বিদ্যাটাকে কাজে লাগিয়ে সে একটা জিনিস তৈরি তো করেছে, কিন্তু তার মধ্যে সেই জিনিসটাকে প্রকাশ করার ক্ষমতা নেই। তাহলে বৃহস্পতি হচ্ছে ক্রিয়েটার এবং মানে আবিষ্কারক, অতি অবশ্যই আবিষ্কারক, প্রজ্ঞা এবং জ্ঞানের কারক গ্রহ। এবং বুধ হচ্ছে জ্ঞান বুদ্ধির কারক গ্রহ, বালক প্ল্যানেট, কিন্তু তার বুদ্ধি হচ্ছে নকল করা। ঠিক আছে, মানে কারোকে হুবহু কপি পেস্ট করা ছাড়া বুধ কিন্তু ওই তোমার মানে বই পড়তে খুব একটা ভালোবাসবে না, লোকের কথা শুনে মনে রাখা, লোকের বাচনভঙ্গি ভালো লাগলো তার কাছ থেকে শুনে মনে রাখলো। আপনারাও দেখবেন যারা ছোটোবেলায় আমরা স্কুলে পড়েছি, কোনো একটা মাস্টারমশাইকে যদি আমাদের ভালো লাগতো, তার বাচনভঙ্গিকে ভালো লাগলে আমরা অনেকেই সেই পড়াটাকে মনে রাখতে পারতাম। আমাদের এই স্মৃতিশক্তির কারক গ্রহ হচ্ছে তাহলে বুধ। তাহলে আপনাদের কাছেই আমি ভেঙে ভেঙে বলছি, আর একটা জিনিস বলা হয় শনিদেব। শনিদেব কিন্তু কোনো রকম শিক্ষার কারক গ্রহ নয়, তিনি কিন্তু বলেছেন শনিদেব হচ্ছে রিয়েলিটির কারক গ্রহ, এটা কিন্তু সত্যি। শনিদেব যেই ঘরে বসবে, অর্থাৎ যেই ঘরটাতে আমরা সব থেকে বেশি এফর্ট দিচ্ছি, জোর দিচ্ছি, প্রেশার দিচ্ছি, মানে যেই ঘরটা নিয়ে আমরা সবচেয়ে বেশি মাথা ঘামিয়েছি, আমাদের যেই চিন্তাভাবনার মাধ্যমে আমরা রোজি রোজগার করতে পারবো, আমাদের ডেলি রুটিটা মুখে জোগাড় হবে, আমাদের অন্ন খাদ্য বস্ত্র, সেই যে শিক্ষা, অর্থাৎ বাস্তবিক শিক্ষা, প্র্যাকটিক্যাল শিক্ষার কারক গ্রহ কিন্তু শনি। সেখানে কিন্তু কোনো teaching profession class one class টুর কারক গ্রহ নয়। শনিদেবের শিক্ষা হচ্ছে কি বলুন তো, বাস্তবের শিক্ষা। লোকের সঙ্গে কিভাবে ব্যবহার করবে, কি করে কথা বলতে হয়, কিভাবে মানুষ হতে হয়, কিভাবে তোমাকে সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, কিভাবে ডিসিপ্লিনকে তোমাকে মানতে হবে, এই যে বাস্তবিক বাস্তবিকতার কারক গ্রহ, ঠিকই বলেছেন, বাস্তবিকতার কারক গ্রহ শনি। এবং শনি যেই ঘরে বসে থাকবে জন্মছকের লগ্ন সাপেক্ষে, সেই ঘর সম্পর্কে তুমি বাস্তবিক শিক্ষা দেবে। ধরে ধরে নিন কারো শনিদেব অষ্টম ভাবে বসে আছে, ধরে নিন অষ্টম ভাবে বসে আছে, তাহলে সে ব্যক্তি কিসে মানে তার বাস্তবিক অভিজ্ঞতা থাকবে জানেন? অষ্টম ভাব থেকে রিসার্চের কথা বলা হয়, রিসার্চের করা হয়। এবার আমরা জানি যে শনিদেব তো শিক্ষিত নয়, তিনি তো পুঁথিগত বিদ্যা পড়তে ভালোবাসেন, তাহলে সে কী রিসার্চ করবে? সে হয়তো কোনো একটা অকাল্ট সায়েন্স বা তন্ত্রবিদ্যা নিয়ে নিজে নিজে ঘরে ঘরে প্র্যাকটিস করছে বহুদিন ধরে, জ্যোতিষবিদ্যায় খুব খুব এফোর্ট লাগাচ্ছে, কেন অষ্টমভাবে বসে রয়েছে এবং রহস্যের ভাব, সেখানে শনিদেব বসে রয়েছে, সে বকরি হোক আর নর্মাল হোক, সে সেই জিনিসটা নিয়ে মাথা ঘামাচ্ছে, প্রচুর এফোর্ট দিচ্ছে সেই ঘরটা নিয়ে। তাহলে তার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা হলো কোন ঘরটা নিয়ে? সে যেখানে বসে থাকলো সেই মানে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার কারক গ্রহ হচ্ছে শনি, এটাও ঠিক। এবং আমরা যে আগের জন্ম থেকে অতীতের যে অভিজ্ঞতা বা আমাদের পাস্ট লাইফ, আমাদের প্রথম যে জীবনটা স্টার্ট হলো, সেখান থেকে আমাদের যে তিক্ত অভিজ্ঞতা, সেটাকে বলা হয় তার অভিজ্ঞতার কারক গ্রহ কেতু। এবং পুঁথিগত বিদ্যার কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। এবং পুঁথিগত বিদ্যার যে এক্স মানে সবাইকে ছড়িয়ে দেওয়া, হাতে হাতে যাকে বলে ডিস্ট্রিবিউশন, সব ডিস্ট্রিবিউশন, সবাইকে বুঝিয়ে দেওয়া, তাহলে expert টা কে আপনারাই বলুন না। expert এর মূল কারক গ্রহ হচ্ছে ভেনাস, শুক্র। শুক্র ছাড়া রাহু টেকনোলজিতে গ্রো করতে পারবে না। রাহু ছড়িয়ে ব্যাপ্তি আছে, কিন্তু সব জিনিসে তো দক্ষ নেই। কিন্তু শুক্র হচ্ছে দক্ষ expert. সে পুঁথিগত বিদ্যাটা যদি বলেন কি বৃহস্পতি দেখেই শিখেছে, না, বৃহস্পতি যেমন পুঁথিগত বিদ্যা পড়েছে, আবিষ্কার করেছে, শুক্রও তেমন পুঁথিগত বিদ্যা পড়েছে, পার্থক্যটা বুঝবেন। কিন্তু শুক্র হচ্ছে সেই পুঁথিগত বিদ্যাটাকে এক্সপ্লোর করতে জানে। শুক্র কিন্তু ডাইরেক্ট ক্রিয়েটার নয়, শুক্র ডাইরেক্ট ক্রিয়েটার নয়, ডাইরেক্ট ক্রিয়েটার হচ্ছে মানে ইয়ে বৃহস্পতি। কিন্তু বৃহস্পতি সে ক্রিয়েট করে কি করবে? একটা জিনিস আমি তৈরি করেছি, একটা হ্যান্ডসেট, কিন্তু লোককে আমি বলে বোঝাতে পারছি না কী কীভাবে তৈরি করেছি, আমার জ্ঞান আমার মধ্যে সেটা কাজে আসছে না। শুক্র কি করছে, সেই জ্ঞানটাই তার কাছ থেকে দেখে নিল সে কীভাবে বানাচ্ছে, বানানোর পরে সেই জ্ঞানটাই সে লোককে এমনভাবে ছড়িয়ে দিল, লোক মনে করলো শুক্রই হচ্ছে সেটাকে আবিষ্কার করেছে।
সে নিজে আবিষ্কার করে, বৃহস্পতি আবিষ্কার করে সে যে নামটা না কামালো, শুক্র তার দশ গুণ বেশি কামিয়ে দিল। বুঝতে পেরেছেন? তাহলে expert এর কারক গ্রহ হচ্ছে শুক্র। এবার শুক্র যদি ধরে নিন কারো জন্মছকে চতুর্থভাবে বসে আছে, তাহলে সে কোন জিনিসে genius হবে, কোন জিনিসে expert হবে? ধরে নিন শুক্র কারো বলবান হয়ে বলবান হয়ে যদি চতুর্থভাবে বসে থাকে, সে তার ঘরের লোকগুলোকে বেশ ভালোভাবে জানে। সে ছোটোবেলায় দেখবেন তার পড়াশোনা খুব সুন্দর হয়েছে, দেখে নেবেন। এবার যদি শুক্রের যদি বলেন ছোটোবেলায় পড়াশোনা দাদা আমার তো, এবার অনেকেই বলবে অনেকেই বলবে কেন অনেকেই জ্যোতিষী আছে, খোঁচা মারা জ্যোতিষী আছে আমার পেছনে কাটি করার জন্য। ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশানে দুটো বই পড়লো, এসে আমাকে কমেন্ট করে দিল, দাদা আপনি এই সেই। আরে ভাই, আমার কাছে আসতে গেলে আগে আটষট্টিটা বই পড়বে এবং মিনিমাম ছটা থেকে সাতটা একাডেমি পড়াশোনা করবেন, ছটা থেকে সাতটা একাডেমি পড়াশোনা করবেন এবং মিনিমাম আটষট্টিটা বই পড়বেন, তারপর আপনি আমার সাথে চ্যালেঞ্জ করতে আসবেন, নইলে আসবেন না। প্রমাণ, অজস্র প্রমাণ রেখে দিই আমি যে কথা বলি। যদি কেউ বলে প্রমাণ শেয়ার করতে, করে দেবো তো, করে দেবো, আপনি কি করবেন? তাই আমাকে ওই খোঁচা মারা কথা বলে লাভ নেই। আমি আমার দর্শককে সেই জিনিসটাই বলবো যেই জিনিসটা লোক দশজনকে বুঝিয়ে বলি আমি যে জিনিসটা। তাহলে expert এর কারক গ্রহ হচ্ছে শুক্র, এটা জেনে রাখবেন। আর আর একটা জিনিস আমি বলছি, তিনি বলেছেন, তার ভিডিওটা আমাকে শেয়ার করেছিল একজন, যে শনিদেব যে ঘরে বসে থাকবে এবং কেতু ধরে নিন অন্য ঘরে বসে আছে, শনির দৃষ্টি কেতুর ওপর, শনির দৃষ্টি পড়ছে কেতুর ওপর, এবং বা এটাও হতে পারে কেতু শনি নক্ষত্র এক্সচেঞ্জ করে নক্ষত্র পরিবর্তন করে বসে রয়েছে। তাহলে বলতে চাইছে সেই জ্যোতিষী যে শনিদেব যেই ঘরে বসে রয়েছে এবং যেই ঘরে কেতুর ওপর দৃষ্টি দিচ্ছে, দুটো ঘর নিয়েই তার genius বা অভিজ্ঞতা। এরকম হয় না, এরকম হয় না। এক একজন এক একটা বিষয় expert. এবার আমি খুলে খুলে বলছি, যে ব্যক্তি পড়াশোনাতে ভালো সে ব্যক্তি খেলাধুলাতে ভালো নাও হতে পারে, ঠিক তো? যে ব্যক্তি পড়াশোনাতে ভালো হবে সে ব্যক্তি খেলাধুলাতে ভালো নাও হতে পারে, যে ব্যক্তি খেলাধুলাতে খুব ভালো সে পড়াশোনাতে নাও ভালো হতে পারে। তাহলে এক একটা মানুষ এক এক দিকে expert, সবার expert মানে আমার যা expert এর যে গ্রহটা আমার, সেই গ্রহটা আপনার হবে না। প্রত্যেকটা ম্যান টু ম্যান ডিপেন্ড করবে কে কোন জিনিস expert. কেউ জ্যোতিষে expert, তার একটা আলাদা এক্সপার্টিসের গ্রহ হবে, ঘর হবে। তাহলে সেই রকম এটা বলাই যায় না যে শনি কেতু, শনিদেব যে ঘরে বসে থাকবে শুধুমাত্র সেই ঘরটাই expert, এবং কেতু যেই ঘরটায় বসে থাকবে শুধুমাত্র সেই ঘরটাই expert. বা কেতু আর শনি যদি হাউস এক্সচেঞ্জ বা সরি কেতু আর শনি যদি নক্ষত্র পরিবর্তন করে বসে থাকে বা শনির দৃষ্টি কেতুর ওপর, ওই দুটো ভাব নিয়েই তারা expert হবে, বাকি এটা বলা যায় না, এটা ভাই বলা যায় না। প্রতিটা মানুষ, কেউ ধরে নিন পড়াশোনা ভালো জানেই না, কিন্তু সে বড় কারিগর, কারিগরি বিদ্যার দক্ষ কারিগর, তাহলে তা সেই কারিগরি বিদ্যার expert গ্রহটা কে?
সেখানে শুক্রের সঙ্গে মঙ্গলকেও দেখতে হবে। এই জন্য এই জিনিসটা এরকম আসবে না। কিন্তু যদি আপনার একটা সব কিছুর আমরা কারক গ্রহ বের করি, সব কিছু দেখবেন আমরা যদি সেটা কারক গ্রহ বের করি, রোগের কারক গ্রহকে শনিদেব, তাহলে এই সব কিছু যে আমরা কারক গ্রহ বের করি, যেমন প্রজ্ঞার কারক গ্রহ বৃহস্পতি, ঠিক আছে, আত্মার কারক গ্রহকে সূর্য, আমরা সব কিছুর কারক গ্রহ বের করি জ্যোতিষের, তাহলে expert বা genius এর কারক গ্রহ শুক্র। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই তড়িৎ গতিতে আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কুষ্টি বিচার বা কনসালটেশন করাতে চান অবশ্যই পেবল, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হলো eight six nine seven four two nine seven four four. আরেকবার বলছি eight six nine seven four two nine seven four four. আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে nine six one nine three nine six eight double one. আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ, হরি বল।